বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি এই কচি একদম লাউ, ডগা শুদ্ধ আছে, লাউ পাতা আর ডগা দিয়ে ডাঁটাটা না নিয়ে একটা পোস্ত দিয়ে খুব সাধারণ ঘরোয়া রান্না করছি। এর জন্য যে পোস্তটা বেটেছি একদম এরকম জলের মতন, পোস্তটা অনেকটাই আছে কিন্তু পোস্তটাকে বেটে নিয়েছি এরকম পাতলা করে। এটা শেষে দিয়ে নামাবো। রান্নাটা কি করে করছি দেখাচ্ছি, খুবই সহজ পদ্ধতি, কিন্তু কাটাটা বারে বারে দেখিয়ে দিচ্ছি যে একদম এই রকম করে কেটেছি। হ্যাঁ, মানে ডগা টগা সব শুদ্ধ। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। শাক ধুয়ে বেছে শুকনো করে নিয়ে নিয়েছি। নেমে যাবে শাক, এখন দেখতে এরকম মনে হচ্ছে, এই শাক কিন্তু নেমে যাবে। সেটা জানেন, যারা রান্না করেন সেটা জানেন। এরপরে নুন হলুদ যেই পড়বে অমনি নেমে যাবে। এই যে ডগা টগা সব নিয়ে নিয়েছি। এইবার এটাতে আগে নুনটা দিয়ে দেবো যাতে ময়েশ্চারে নেমে যায়। এখন এই গরম আসছে তাই না, লাউ লাউ শাক এসব তো খেতে হবে, গরমের দিনের খাবার সব, যত ঠান্ডা জিনিস খাওয়া যায়। আস্তে আস্তে নেমে নিচের দিকে চলে যাবে, নিচে ওপরে একটু করে করে দিচ্ছি। সেরকম নেমে যাচ্ছে তাই তো।
হলুদ দিয়ে দিলাম, আর কিচ্ছু দেবো না, আর দেবো শুধু কাঁচা লঙ্কা, ব্যাস। পরে আর নামানোর সময় ওই পোস্তের ঝোলটা দিয়ে একটু মিষ্টি দিয়ে ব্যাস হয়ে যাবে রান্না। যারা করেন তারা জানেন, আমি একটু করছি তাই আমি শেয়ার করছি। বিশেষ করে যারা নতুন নতুন রাঁধুনি নবিশ, তাদের তো এগুলো একটু শিখতে হয়। লাউ শাক দেখেছে একটা নিয়ে এসছে, কি করবে, কাটাটা পরের দিন দেখিয়ে দেবো আমি। আর একবার আজকে আমার কাটানোটা দেখাটা মিস করিয়ে দিলাম, কাটাটা দেখিয়ে দেবো। যে ডাঁটাটা ছাড়িয়ে নিয়ে ডাঁটাটা রেখে দিয়ে অন্য সময় ডাল দিয়ে, মুগের ডাল দিয়ে এমনি ডাঁটাটা বা এমনি ডাঁটা চচ্চড়ি করেও খাওয়া যাবে। এই রেসিপিটাই ডাঁটা দিয়ে খাওয়া যাবে। এইটা শুধু শাকটা, মানে পাতা, মাথার দিকে ডগা, এইসব দিয়ে কিরম নামিয়ে দিচ্ছি নাড়িয়ে নাড়িয়ে, একদম কমে যাচ্ছে, একটু উপর নিচে, এই জন্যটা দেখাচ্ছি। হ্যাঁ, এটা মিনিট তিন চারেক ধরে এরকম নেড়ে নেড়ে যে জলও বেরিয়ে আসছে। এইবার একদম সিম করে একটু ঢাকা দিয়ে রাখবো, তাতে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, যার যেরকম কাঁচা লঙ্কা পছন্দ। এটা কিন্তু শুকনো লঙ্কা একেবারেই ভালো যাবে না লাউ শাকে, এগুলো তো ঠান্ডা ঘরোয়া রান্না, এটা একটু নুন মিষ্টি কাঁচা লঙ্কা এরম রান্না করলেই ভালো লাগে। এবার আস্তে আস্তে গ্যাসটাকে আমি এই লাউটাকে ঢাকা দেবো, গ্যাসটা একটু সিম করে দিয়ে, অল্প সিম করবো না, মিডিয়াম টু লো করে দেবো। এবার এটাকে একটু ঢাকা চাপা দিয়ে রাখি, একটু ঢাকনাটা খুলছি, খুলে আমি এবারে এখানে পাঁচটা ফাইভ পিস পাঁচটা কাঁচা লঙ্কা রেখে দিয়েছি, দিয়ে দিলাম। যার যেরকম ঝাল পছন্দ সে সেই রকম দেবে। আবার ঢাকা দিয়ে দেবো, নেড়ে দিয়ে আবার ঢাকা দিয়ে আবার গ্যাসটাকে একটু কমিয়ে দিলাম, মিডিয়াম টু লোয়ে করে দিলাম। বেশ খানিকক্ষণ হয়ে গেছে, চার পাঁচ মিনিট। এখন খুলছি ঢাকাটা, বাহ কত ছোট হয়ে গেছে, নিচে জলও বেরিয়ে গেছে। এইবার আমি একটু চিনি এর ভেতরে দিয়ে দিলাম। চিনিটা দিলে না ভালো লাগবে, এখন তো যাদের পছন্দ না তাদের কথা আলাদা, কিন্তু এই রান্নাটায় চিনিটা ভালো যাবে। কিছুই তো দিচ্ছি না, সিম্পল নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে রান্না, একটু চিনি দিলে মিষ্টি দিলে ভালো লাগবে। একদম এই কত জল বেরিয়েছে দেখেছেন, কত জল। শাকটা খুব কচি, যদিও আমার গাছের নয়, আমার বাজার থেকেই কিনে আনা, আমার গাছ বলে কিছু নেই, এইসব জায়গা নেই আর কি। এসব সুন্দর সুন্দর মানে উপকারী গাছ যে বানাবো।
আর সেই বাজার নির্ভর, কিন্তু জিনিসটা ভালো পেয়েছি। আমার এই যে ভাই দিয়েছেন বেশ ভালোই শাকটা দিয়েছে। আবার একটু হোক, আবার আরও মিনিট পাঁচেক লাগবে এটা হতে। আমি একদম ঢিমি আঁচেতেই রেখেছি যাতে সুন্দর করে হয়ে যায়। জল একদম উপর অব্দি উঠে এসছে, দেখুন, বুঝতে পারছেন? একদম জলগুলো খুব জল বেরিয়ে গেছে, মানে খুব সুন্দর নরম হয়ে যাবে সময় দিলে, একটু ধরে করলে। উপর থেকে তো কোনো জল দিচ্ছি না। আবার এইবার ঢাকাটা খুলছি, মনে হচ্ছে হয়ে গেছে। হ্যাঁ, একদম হয়ে গেছে। কি সুন্দর, জলও সব শুকিয়ে গেছে, শাকও নরম হয়ে গেছে। এই যে চড়চড় আওয়াজ হচ্ছে, কি সুন্দর। আর শাকের কি সুন্দর গন্ধ বেরিয়েছে একটা, কিছু তো পড়েনি, এমনি বাড়তি মশলা। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম, গ্যাসটা বাড়িয়ে দিয়ে আবার একটু নাড়বো, এরম করে একটু নাড়বো, যেটুকু রস আছে সেটুকুও চলে যাবে। গ্যাসটা বেশ হাই ফ্লেম করে দিয়েছি, হ্যাঁ, পুরো রসটা যাতে একটু চলে যায়। একটু চড়চড় আওয়াজটা হলে পোস্তটা ঢেলে দেবো। এই যে এই সাউন্ডটা আসছে, একদম শুকিয়ে গেছে, আর রস নেই। এইবার আমি ওটা ঢেলে দেবো। এই জন্য একটু ঝোল ঝোল করতে বলেছি, এইরকম একটু। এইবার না আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এই ঝোলটা দিয়ে আমি গ্যাসটাকে হয় একেবারে সিম করতে হবে, নাহলে বন্ধ করে দিতে হবে। এই পোস্তর গন্ধটা পুরো থাকবে, এটা কোনো রকম ভাজাভুজিতে যাবে না। যেরকম আমরা বাটা পোস্ত খাই না, ঠিক সেই ফর্মটা, একদম সিমে বা বন্ধ, যে কোনো একটা করে এটাকে মেশাতে হবে। এই আমার লাউ শাক পোস্ত হয়ে গেল। এবারে আমি এক ছিটে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম, পোস্ত সর্ষে ভীষণ ভালো যায়। দিয়ে এবার আমি নামিয়ে ফেলবো। গরমের দিনে অত্যন্ত উপকারী, সুস্বাদু এবং পুষ্টিকর একটা রান্না। অবশ্যই বানাবেন আর বানিয়ে আমায় জানাবেন। হুম, আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি গরম কড়াইতে। এবার আমি আস্তে আস্তে এটাকে তুলব।
ডাঁটাটা দিইনি বলে এত সুন্দর মাখো মাখো হয়েছে। ডাঁটাটা দিলে আবার একটু অন্যরকম, একই রেসিপি ডাঁটা দিয়েও করা যায়। ব্যাস হয়ে গেল আমার লাউ শাক পোস্ত। বাঙালি পুরোপুরি বাঙালি একটা রান্না, বাঙালি বাড়িতে তো এই রান্না হয়েই থাকে। কেমন লাগছে দেখতে আমার এই লাউ শাক পোস্ত দিয়ে অবশ্যই জানাবেন, পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন আর পুরো ভিডিওটা দেখবেন।